আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলে আসলাম আমাদের প্রিয় প্রসাদপুর বাজারে আমার বন্ধুর মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য। গতকাল ফোনটি দিয়ে গেছিলাম সরকার টেলিকমে, তো আজকে যাচ্ছি ফোনটি নেওয়ার জন্য। দেখি কতদূর কাজটি আগালো। হঠাৎ করেই বড় ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল এবং দূর থেকে সে ইশারা করতেছে। ভাই ব্রাদার এলাকার, সে আমাকে চিনতে পেরেছে। কেমন আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো গুটি গুটি পায়ে চলে আসলাম সেই আমাদের প্রয়োজনীয় মোবাইল সার্ভিসিং সেন্টারে, সরকার টেলিকম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে সঙ্গেই থাকুন, আশা করি ভালো লাগবে। এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের সেই লাইক, কমেন্ট, শেয়ার পেলেই আমরা বুঝবো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে এবং পরবর্তী নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। তো অবশেষে চলে আসলাম দোকানে এবং বড় ভাইয়ের সঙ্গে কথা বলবো মোবাইলটি কতটুকু সমস্যার সমাধান হয়েছে। তো অবশেষে বড় ভাই বলতেছে মোবাইলের পার্টস নাকি সে নিয়ে আসে নাই, তো এই ফোনটির পুরো বডি পরিবর্তন করা হবে। এই সরকার টেলিকমে জাদুর মতো সবাই কাজ করে এবং এখানে সুদক্ষভাবে কাজ করা হয়। অবশেষে চলে আসলাম আমাদের সেই প্রিয় বিশাল রেস্তোরাঁয়।
সব কিছু খাওয়া শেষে শুধু একটা রসুন চপ, আর শেষ ভিডিওটাই করতেছে ক্যামেরাম্যানের বুদ্ধি দেখেন। সব কিছু খাওয়া শেষে রসুন চপের একটা মজা অন্যরকম, তবে একটু লবণ বেশি হয়েছে, একটু লবণ বেশি, পুরোটাই নেই।
Amazing.
সেরকম গরম। এখন বর্তমান প্রসাদপুরে যাবতীয় সম্পূর্ণ কাজ শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।